আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকে আমার ভিডিও দেখে জানতে চাইছিলেন আমার পাখিগুলোকে আমি প্রথম নিয়ে আসার পর থেকে কি কি ধরনের মেডিসিন বা ঔষধ খাওয়াচ্ছি এবং তাদেরকে কি খাবার খাওয়াচ্ছি এবং খাঁচার নিচে যেগুলো লিটার বা তুষ দেখতেছেন এগুলো কতদিন পর পর আমি চেঞ্জ করতেছি। তো আজকে আমি আসলাম আপনাদেরকে এই সম্পর্কে ভিডিও দিতে যে আমার পাখিগুলো ডিমে আসছে বিয়াল্লিশ দিনে। তো আমি পাখিগুলো অসুস্থ কি অসুস্থ হয়েছিল, কি ভ্যাকসিন করছি, আমি কি খাওয়াইছি, এগুলো সব বিস্তারিত আজকে আপনাদেরকে আমি বলবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারাও কিছু জানতে পারবেন এবং আমার ছোট জ্ঞান থেকে কিছু শিক্ষা নিতে পারবেন।
আমরা প্রথমে পাখি বাজার থেকে নিয়ে আসার পরে পাখির যে একটা ধকল যায়, সেই ধকল কাটানোর জন্য প্রথমে আমরা লাইসোভেট এবং নাপা ট্যাবলেট, লাইসোভেট পাউডার এবং নাপা ট্যাবলেট তাদেরকে দিই। নাপা ট্যাবলেট দিই লিটারে একটি ট্যাবলেট করে এবং লাইসোভেট দিই আপনার আপনার লিটারে এক গ্রাম করে। আমরা যেহেতু পাঁচ লিটার পানি দিছিলাম, তাই প্রথম অবস্থায় ওদেরকে পাঁচ গ্রাম লাইসোভেট এবং পাঁচটি নাপা ট্যাবলেট প্রথম অবস্থায় তাদেরকে দিয়েছিলাম তাদের ধকল কাটানোর জন্য। যেহেতু পাখিগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, তাদের একটা ধকল গেছে, সে ধকল কাটানোর জন্য আমরা এটা দিছি। এরপরে পাখির বয়স যখন আটত্রিশ দিন, ছত্রিশ থেকে আটত্রিশ দিন বয়স হলো, তখন আমরা তাকে কৃমি ডোজ করানোর জন্য আমরা এভিনেক্স পাউডারটা ব্যবহার করি। রেনেটা কোম্পানির এভিনেক্স পাউডার কৃমি ডোজ করানোর জন্য খুব ভালো একটা অপশন। আমি নিজে আমার কাছে ভালো লাগছে দেখে আমি করছি, আপনারা ইচ্ছা করলে করতে পারেন। আমরা এই পাখিগুলোকে এভিনেক্স পাউডার দিয়ে আমরা লিটারে লিটারে আপনার এক গ্রাম করে লিটারে এক গ্রাম করে এভিনেক্স পাউডার দিই, দিয়ে দুই ঘন্টা সেই কৃমির ডোজের পানি রেখে দুই ঘন্টা পরে সেই পানিটা সরে রাখি। কৃমির ডোজ করানোর পরই আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে লিভার টনিক। লিভার টনিক তাদের কৃমি যে লিভারে যে ক্ষতগুলো করে রাখছে এগুলো ব্যাক করার জন্য, ক্ষতগুলো ফিরানোর জন্য আমাদের কৃমি ডোজ করানোর পরে লিভার টনিক একটানা পাঁচ দিন চলবে। পাঁচ দিন চলার পরে লিভার টনিক অফ থাকবে। এবং এবং রাতের পানিতে আমরা রাতের পানিতে আমরা জিঙ্ক বি দিয়েছি, আর লিভার টনিক হিসেবে দিয়েছিলাম হেপা ফিট একমি কোম্পানির। আর রাতের পানিতে দিয়েছি জিঙ্ক বি। লিভার টনিক দিয়েছিলাম সকালে এক এক করে, অর্থাৎ এক মিলি পানিতে এক মিলি ওষুধ এক লিটার পানিতে, পাঁচ লিটার পানি যেহেতু আমাদের খায় পাঁচ মিলি দিছিলাম, জিঙ্কও তাই এক এক, অর্থাৎ আপনার এক মিলি ঔষধ এক লিটার পানিতে, পাঁচ লিটার পানিতে আমরা পাঁচ মিলি দিয়েছিলাম। এভাবে আপনার লিভার টনিক আর জিঙ্ক পাঁচ দিন চলবে এবং এর সাথে আরও কিছু ওষুধ যোগ হবে। পাখি যখন ঠান্ডা লাগলো, এর ভিতরে হঠাৎ করে পাখির ঠান্ডা লাগলো, পাখির ঠান্ডা লাগার কারণে আমরা ডিলারজেন ভেট ট্যাবলেট এবং রেনামাইসিন ট্যাবলেট একটা পাঁচ লিটার পানিতে রাত করে আমরা জিঙের সাথে দিয়েছি। আর এটা যেহেতু রেনামাইসিন অ্যান্টিবায়োটিক, ডিলারজেন অ্যান্টিহিস্টামিন, সেহেতু আমার মতে এইটা ব্যবহার করতে চাইলে অন্তপক্ষে নিম্ন হলেও তিন দিনের ডোজ মিল করা সবচাইতে ভালো। এটা আপনার প্রত্যেক দিন ব্যবহার, যদি ঠান্ডা লাগে তখন দিবেন হালকা ঠান্ডার ক্ষেত্রে, আর যদি ঠান্ডা নাও লাগে তাও আমরা নিয়ত করছি পনেরো দিন অথবা এক মাস পর পর এটার এক ডোজ করে আমরা করব ইনশাল্লাহ। আর আপনারা জানেন আমরা পাখি নিয়ে আসার পরে প্রচণ্ড গরম গেছে, আবহাওয়া খুব গরম গেছে, তাপমাত্রা বেশি ছিল, যার ফলে আমরা করছি কি, তাপমাত্রা যখন অতিরিক্ত বেশি তখন আমরা হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য, যেহেতু আমরা পাখির খামারটা ছাদে করছি, অতিরিক্ত গরম হতো, সেই হিট থেকে বাঁচার জন্য আমরা যেদিন বেশি গরম হতো, তাপমাত্রা একটু হাই হাই হয়ে যেত, তখন আমরা পানি, ওষুধের পানি, অন্য ওষুধ, অন্য যেগুলো ওষুধ দেওয়া ছিল ওগুলো ফেলে দিয়ে রোদ উঠলে, তাপমাত্রা উঠলে আমরা ভিটামিন সি দিতাম, রেনা সি, এতে করে শরীর ঠান্ডা থাকতো। আপনারা খেয়াল রাখবেন, যখন দেখবেন অতিরিক্ত গরম তখন আপনারা এই রেনা সিটা দিবেন, ভিটামিন সি। এটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার দুই লিটার পানিতে এক গ্রাম, দুই লিটার পানিতে এক গ্রাম ঔষধ, অথবা এক এক করে দিলে সমস্যা হয় না, তবে দুই লিটার পানিতে এক গ্রাম দেওয়াটাই সবচাইতে ভালো। এরপরে আমরা যে সমস্যাটা ফেস করলাম সেটা হচ্ছে পাখিগুলো অতিরিক্ত ঠোকরাঠুকরি করতেছে, অতিরিক্ত ঠোকরাঠুকরি করতেছে। ঠোকরাঠুকরি করতে করতে এমন অবস্থা হয়েছে, দুইটা পাখি আমার মেরে ফেলে দিছে, একটা পাখি মাথায় ঠোকরাইছে, পায়ে ঠোকরাইছে। তো ঠোকরাঠুকরির জন্য আমরা প্রথমে লবণ লবণ দিয়েছিলাম। লবণ পানি আপনার হচ্ছে কার দুই গ্রাম লবণ এক লিটার পানিতে এইভাবে দিয়েছিলাম। পাশাপাশি হচ্ছে আপনার ওই ঠোকরাঠুকরি করানোর জন্য নিমের পাতা, নিমের পাতা দিছি, আর হচ্ছে সাজনার পাতা, সাজনার পাতা দিছি। নিমের পাতা, সাজনার পাতা দিছি, ওগুলো নিয়ে ওরা খেলা করে এবং ঠোকরাঠুকরি করে। এবং এর সাথে আমরা কলমি শাক, কলমি শাকের পাতা এবং পুঁই শাকের পাতা, এগুলো পাতাও দিছিলাম যাতে ওরা এগুলো নিয়ে খেলা করে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে এগুলো দেওয়ার ফলে ওরা আর নিজেদের মধ্যে আর ঠোকরাঠুকরি করেনি, পাখিগুলোকে আর অসুস্থ বা ক্ষতি করেনি। এগুলো নিয়ে ওরা খেলা করে। এবং আমরা এখনও মাঝে মধ্যে দু একদিন পর পরই নিমের পাতা অথবা সাজনার পাতা অথবা পুঁই শাক অথবা আপনার হচ্ছে কলমি শাকের ডাঁটা, এ ধরনের খাবার মাঝে মধ্যে দুপুরের দিকে করে হালকা পাতলা একটু করে ভিতরে ফেলে দিই, ছিটে দিই, ওরা এটা নিয়ে খেলায়। এতে ভিটামিনও পায় ওরা এবং ঠোকরাঠুকরি থেকেও মুক্তি পায়।
এরপরে আমরা পাখির বয়স যখন উনচল্লিশ দিন বা চল্লিশ দিন হলো, তখন চিন্তা করলাম যে সামনে শীত, শীতের সময় যদি রানীক্ষেত আর রানীক্ষেত যদি ধরে তাহলে পাখি বাঁচানো যাবে না। তাই আমরা রানীক্ষেত থেকে সাবধানতার জন্য আমরা আরডিবি ভ্যাকসিন পাখিকে করলাম। এবং আরডিবি ভ্যাকসিন হচ্ছে পাঁচশো পাখির ডোজ, পাঁচশো মুরগি বা পাখির ডোজ। এটা আপনার পাঁচ লিটার পানিতে গুলিয়ে পাঁচশো পাঁচ লিটার পানিতে গুলিয়ে তিন লিটার পানি ফেলে দিয়ে তিন লিটার পানি ফেলে দিয়ে আমরা দুই লিটারের মতন পানি আমাদের একশো পঞ্চাশটি পাখিকে দিছিলাম। দিয়ে দুই ঘন্টা রেখে দিয়ে দুই ঘন্টা পরে আবার পানিগুলো বের করে ফেলে দিয়ে সাদা পানি দিছিলাম। এবং ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে, ভ্যাকসিন আপনি দেওয়ার আগেও সাদা পানি দিতে হবে এবং ভ্যাকসিন দেওয়ার পরেও সাদা পানি দিতে হবে। ভ্যাকসিন দেওয়া শেষের পরে এবার যেহেতু বয়স হয়ে যাচ্ছে আমাদের চল্লিশ বিয়াল্লিশ দিনের মতন পাখির বয়স হয়ে গেল, সেহেতু এখন তারা ডিমে আসবে। তো ডিমে আসার আগে তাদের ক্যালসিয়াম প্রয়োজন, তাই আমরা ক্যালপ্লেক্স ভেট ক্যালপ্লেক্স ভেট এই ক্যালসিয়ামটা আমরা প্রথম অবস্থায় দুই লিটার পানিতে এক মিলি, দেড় থেকে দুই লিটার পানিতে এক মিলি করে আমরা প্রথম অবস্থায় পাখিকে আমরা ক্যালসিয়ামটা দিয়ে আমরা সকাল করে দেওয়া শুরু করলাম। ক্যালসিয়ামটা আমরা সকাল করে দেওয়া শুরু করলাম। ক্যালসিয়ামটা আমরা কন্টিনিউ করব না, ক্যালসিয়ামটা আমরা হয়তো সপ্তাহের মধ্যে তিন দিন ক্যালসিয়ামের ডোজ করব, সপ্তাহে তিন দিন ক্যালসিয়ামের ডোজ করবো এবং আমরা ভাগ করে নেব। তারপরে পাখিগুলো যখন আমাদের দুইটা বা একটা করে ডিম দিতে শুরু করলো বিয়াল্লিশ দিন বয়স থেকে, যখন দুইটা একটা ডিম দিতে শুরু করলো, যেহেতু নতুন পাখি অনেক সময় ডিম আটকায় যায়, ডিম আটকায় গেলে পাখিগুলো মারা যাবে। তাই আমরা নতুন পাখিকে আমরা দুই একটা ডিম দিতে শুরু করতে ইসেল দেওয়া শুরু করলাম। ইসেল দিলে কখনো ডিম আটকাবে না এবং ডিমের সাইজ দিন দিন বড় হবে এবং পাখিগুলো ঝরঝরে থাকবে। তো আপনাদেরকে প্রত্যেক দিন ইসেল দিতে হবে না, আপনি সপ্তাহে দুই দিন অথবা তিন দিনের ডোজ করবেন, প্রতি সপ্তাহে তিন দিনের ডোজ ইসেল করবেন। ইসেল দেওয়ার নিয়ম হচ্ছে দুই লিটার পানিতে এক মিলি বা আড়াই লিটার পানিতে এক মিলি দিবেন। তাহলে আসুন এখন আপনাদেরকে সাপ্তাহিক ডোজটা জানিয়ে দিই। সাপ্তাহিক ডোজ হিসাবে আপনার থাকবে ক্যালপ্লেক্স বা ক্যালসিয়াম সকাল করে এক লিটারে এক মিলি দিবেন, তিন দিন চলবে, সপ্তাহে তিন দিন থাকবে। আর সাথে আপনার রাত করে জিঙ্ক দিবেন হচ্ছে করে আপনার এক লিটার পানিতে এক মিলি করে তিন দিন। এই আপনি সপ্তাহ এক সপ্তাহের মধ্যে তিন দিন চলে গেল। আর বাকি তিন দিন আপনি দিবেন হচ্ছে, বাকি তিন দিন আপনার ই সেল চলবে। সপ্তাহে তিন দিন ক্যালসিয়াম জিঙ্ক চলবে এবং সপ্তাহে তিন দিন ই সেল চলবে। এবং সামনে শীত আসতেছে, শীতের মধ্যেও যখন বেশি শীত হবে তখন আপনার ই সেলের সাথে সকালে ই সেল দিলাম, রাতে এডি দিলাম, এভাবে চলবে।
আর যেহেতু পাখিগুলো আমাদের ডিমে আসছে, ডিম পারবে, সেহেতু ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম, ইসেল, এডি এগুলো খাবেই। তাই লিভারের সমস্যা, পেটের সমস্যা হতেই পারে। এই জন্য সপ্তাহে তিন দিন আপনার ক্যালসিয়াম জিঙ্ক গেল, সপ্তাহে তিন দিন ইসেল, আর শীত পড়লে এডি এডি খাবে। আর যে একদিন থাকলো, সাত দিনের সপ্তাহ হয়তো, যে এডি থাক একদিন থাকলো বাকি, ওই একদিন আমরা প্রতি সপ্তাহে একদিন করে সকালে অথবা রাতে যে কোনো এক টাইমে লিভার টনিকের ডোজ করাবো। সাপ্তাহিক ডোজ ছাড়াও যেগুলো ওষুধ আছে আমাদের, রেনামাইসিন, ডিলারজেন, এভিনেক্স, এগুলো আপনার আমরা প্রথমে এই যে ভ্যাকসিনটা দেখছেন আরডিবি ভ্যাকসিন, এটা আমরা প্রতি দুই থেকে তিন মাস অন্তর অন্তর করাবো। রেনামাইসিন, ডিলারজেন যদি সর্দি ঠান্ডা লাগে তাহলে এইটাতে যদি সারে বা বেশি হয় তো এর সাথে আরও কিছু যোগ করে ডক্সিভেট টক্সিভেট যা লাগে দিব। আর যদি সর্দি ঠান্ডা নাও লাগে তাও পনেরো দিন অন্তর অন্তর আমরা তিন দিনের করে রেনামাইসিন এবং ডিলারজেনের ডোজ করাবো। এবং প্রতি আপনার তিন মাস, দুই থেকে তিন মাস অন্তর অন্তর আমরা এভিনেক্স দিয়ে কৃমির ডোজ করাবো। আর রেনাসি যেটা আছে এটা আমরা প্রত্যেক যদি রোদ ওঠে, গরম হয়, যখনই গরম উঠবে তখনই রোদ হবে, তখন আমরা এই রেনাসিটা ব্যবহার করব। আর যখন এগুলো ওষুধ ব্যবহার করব তখন আমাদের সাপ্তাহিক ডোজ থেকে যে কোনো একটা ওষুধ বাদ দিয়ে রেখে এগুলো ব্যবহার করব আগে।
আর পাখির খাদ্য হিসেবে আমরা প্রথমে পাখি আনার পরে দিছিলাম আমরা সোনালি স্টেটার, সোনালি স্টেটার চলছে। এবং যখন পাখিটা ডিমে আসছে তখন সোনালি স্টেটারের সাথে আমরা লেয়ার লেয়ার ওয়ান যেটা আছে, সোনালি স্টেটার হচ্ছে fifty percent, layer layer one fifty percent, এই দুইটা মিক্স করে বর্তমানে আমরা পাখিকে খাওয়াচ্ছি।
আর পাখির খাঁচার নিচে যেহেতু আমাদের প্লাস্টিক নেট লাগানো আছে, তাই পাখির খাঁচার নিচ দিয়ে পাখিদের মল বা পায়খানা যেগুলো নিচে পড়ে সেগুলো মাটিতে পড়ে জমা হলে সেখান থেকে গ্যাস উঠবে, অর্থাৎ এক ধরনের ঝাঁঝ উঠবে, যার ফলে পাখি অসুস্থ হবে। এই জন্য আমরা খাঁচার নিচে এই ইয়ের ধানের তুষ, ধান ভাঙা তুষ আমরা ধান ইয়ের নিচে খাঁচার নিচে বিছে দিয়ে রাখছি। এটা আমরা পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর বা এক মাস অন্তর অন্তর আমরা এটা চেঞ্জ করে দেব। আলহামদুলিল্লাহ পাখিগুলো আমাদের বয়স হচ্ছে আপনি ছয়চল্লিশ সাতচল্লিশ দিন আজকে, এবং পাখিগুলো আমাদের ডিমে আসছে। এবং কোন দিন প্রথম কয়টা ডিম পারছে এবং পরের দিন কয়টা ডিম পারছে, কি পার্সেন্টেজে ডিম বাড়তেছে, এগুলো সম্পর্কে আপনাদের আবারও ভিডিওতে আমি জানাবো। এবং বর্তমানে ডিম কত পার্সেন্টেজ আছে সব কিছু আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে যদি কেউ কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।